আসসালামু আলাইকুম। এখানে আমি একটি কামিজ কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমত এখানে আমি কাপড়টি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে লম্বার মাপটি দেখে নিচ্ছি। এখানে আমার 46 ইঞ্চি লম্বা হবে। তো একটা কামিজ কাটিং করার জন্য এখানে কতগুলো মাপ আছে, লম্বার মাপ এবং বডি, পুট লাইন, কোমর, হাতার মোহরি এবং হাতার লম্বার মাপ। তো এখানে আমি প্রথম গলার পুট লাইনটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে 6.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি এবং পুট ডাউন দিয়েছি 6.5 ইঞ্চি। এবং এখানে আমি বডির মাপটি নিয়েছি এখানে 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। ফাড়ার যে অংশটা ওখানেও আমি 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, এবং মাজার যে দাগটি এখানে বডি ছাড়া 1 ইঞ্চি কম নেওয়া লাগবে। তো এখানে আমি 1 ইঞ্চি কম নিয়ে কাটিং করে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি। তো এই তো আমার নিচের অংশটুকু, নিচের ফাড়ার অংশটুকু চওড়া থাকবে এখানে 26 ইঞ্চি। তো এখানে আমার 13 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো আমার দাগ দেওয়া শেষ, এখন কাটিং করে নেব। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কত সহজে জামাটি কাটিং করে নিচ্ছি। তো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তো সহজেই বুঝতে পারবেন একটি কামিজ কাটিং। তো আমার জামাটি কাটিং করা শেষ। তো এখানে আমি একটু কাট বসাই দিচ্ছি যাতে সেলাই সুবিধা হয়। সুবিধার্থে আমি এখানে একটু একটু কাট বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সামনের পাটটি কাটিং করে নিয়েছি এবং সামনের পাটটির পিছনের পাটটির দুই পাশ দিয়ে আমি সামনের পাটটি বসিয়ে কাটিং করে নেব সমানভাবে। তো এখানে আমি কাটিং করতে করতে কিছু কথা বলতে চাই। একটি কামিজের যে কাপড়টি আপনি কিভাবে ভাঁজ দিবেন, তো আপনার জামার ঘেরের অংশটুকু হচ্ছে কতটুকু চওড়া নেবেন তার উপরে নির্ভর করে আপনার কামিজের যে কাপড়ের ভাঁজটি। তো এখানে আমি হচ্ছে হাতার কাপড়টি কাটিং করব। তো এখানে আমার হাতা হবে 3 কোয়ার্টার হাতা, তার জন্য এখানে আমি 16 ইঞ্চি লম্বা এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 17 ইঞ্চি এবং পুরো এখানে মহড়া যে ডাউনটি এখানে 2.5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। ময়ূরের এখানে আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে কাটিং করে নিচ্ছি হাতাটি। তো এই তো কত সহজে আমি কামিজটি কাটিং করে ফেলেছি। তো আপনারা যদি একটু ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন তো আপনারাও যে কেউ সহজভাবে কামিজটি কাটিং করতে পারবেন। তো এখানে আমি গলাটি কাটিং করব। তো
তো এখানে আমার পিছনের গলাটি কাটিং করে নিচ্ছি 2.5 ইঞ্চি চওড়া এবং 2.5 ইঞ্চি ডাউন দিয়ে আমি গলাটি কাটিং করে নিচ্ছি এবং সামনের গলাটি আমি এখানে কাটিং করে নেব। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু এটি একটু ডিজাইন দিব, এখানে ডিজাইন দেব। তো এই তো আমি প্রথমত লম্বা মাপটি নিয়ে এবং 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে একটু রাউন্ড দিয়েই আমি গলাটি কাটিং করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে গলাটি কাটিং করে নিচ্ছি। তো এই তো কত সহজে আমার একটি ডিজাইন গলা তৈরি হয়ে গেল।